এখনকার তওবা হচ্ছে গুনাহ করলাম, তওবা, তওবা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, অথচ এদিকে চলছে কাজ, গীবত, বলে আস্তাগফিরুল্লাহ, ও কথা বলো না ভাই, ও কথা বলো না, মাঝখান থেকে ছেড়েছে বলে তারপরে কি হলো সংক্ষেপে বলো নি, ছেড়ে দাও, মানে শুনবে গোটায়। আর বলছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ও কথা বলো না ভাই, বলে সংক্ষেপে বলে ছেড়ে দাও, তার মানে গোটাই শুনতে পেলে। বলে তারপর বলে, হায় গো চাচা, এই যে মাফ করলে আমিনে জায়গাটা যে এক বিধে চেপে গেছে, বলে আস্তাগফিরুল্লাহ, ভাইপো দেখি নাই রে, তবে কিছু মনে করি না, আবার দেয়াল ভাঙবো তখন দিয়ে দেবো। এটা তওবা? বলে চামচ কুড়িয়ে পেয়েছে, সাবমার্সিবলে বাটি ধুতে গেছে, চামচ কুড়িয়ে পেয়েছে মহিলা মায়েরা। ওই চামচটা খুব সুন্দর চামচ, দেখায় নাই, ফাঁকে ভরে নিয়ে এসে আলমারি ভেতরে। বলে কোথাও বেরোবে, কখন বেরোবে চামচ? বলে জামাই আসবে তখন। পাশের বাড়িতে আমের আচার করেছে, ছোট্ট মতো একটা পেয়ালাতে আমের আচার দিয়েছে, বলে টেস্ট করে দেখো আমাদের গাছের আমের আচার। আচারও হজম, বাটিটা চোখে লেগে গেছে মহিলার, বাটিও হজম। বলে হ্যাঁ গো, বাটিটা কই? বলে সেই দিন তোমাদেরকে কি যেন দিলাম। ও আর বুঝতেই পারছে না যে আমাকে কখন বাটি দিলে। আর বাটি আছে কোথা? আলমারি ভেতরে। আর বাইরে বলছে আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা। চাষি ভাই গেছে মাঠে, এক ব্যক্তি ঘাস কাটছিল, প্রয়োজন সারার জন্যে অন্য একটা মাঠের দিকে গেছে, এইদিকে কেস্তেটা পড়ে আছে। একজন চলে আসছে, মাথাতে একটা বোঝাই বস্তা করে, দেখছি কি পড়ে আছে, দেখছি ইস্পাতের একটা ভালো কেস্তে। কেস্তেটাকে নিয়ে বুগলে করে ঘর, কামারের কাছে নিয়ে গিয়ে বাট পাল্টে দিয়েছে। জিজ্ঞেস করে, হ্যাঁ ভাই, কেস্তে দেখো নাই? বলে আস্তাগফিরুল্লাহ, না ভাই, কেস্তে বেরোবে পরের বছরে, কেস্তেটা পরের বছরে বেরোবে। আর বলছে আস্তাগফিরুল্লাহ, এটা তোবা? তোবা এরকম নয়। তোবা সাহাবী যেরকম দেখাইলে যে ভুল করেছি আমাকে পাক করে দাও, ভুল করেছি আমাকে পাক করে দাও, পবিত্র করে দাও। তোবা হবে এমন যে গুনার অস্থিরতায় বান্দা সিজদা করতে বাধ্য আল্লাহর কাছে। এমন কান্দা কাঁদবে যে আল্লাহ, কাল কিয়ামতের দিনে তুমি যদি ধরে নিও, এটা হবে তোবা। কতবার ক্ষমা করেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তুমি তোমার ঘরের গোলামটাকে কতবার ক্ষমা করতে পারো? একবার পারবে, দুইবার পারবে, তিনবার পারবে, চারবারে আর সহ্য করবে না, তাকে ঘর থেকে তাড়িয়ে দিবে। তুমি কি জানো আমার আল্লাহ কতবার ক্ষমা করে? বলে, একটাই গুনাহ যদি তুমি 70 বার করো, আল্লাহকে বলো, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করো। একটাই গুনাহ 70 বার দিনে, তার অধিক, রসুল বলছে, তার থেকে অধিক আল্লাহ তোমাকে ক্ষমা করবে।
একটাই গুনাহ, এরকম নয় অনেক কটা গুনাহ, একটাই গুনাহ 70-এর অধিক বার যদি করে, আর খালেস নিয়তে, হাদিস পাকের মধ্যে যে ভাষা এসেছে, আল্লাহ বলছে, বান্দা যদি এটা ইয়াদ করেছে যে কাল কিয়ামতের দিন আমি ওকে ধরবো, আমি ওর রব, এটাও মনের মধ্যে এনেছে যে সেই রব আমাকে পাকড়াও করে নিবে, হাসর বলে একটা জিনিস আছে, ওই ভয়ে আমি তওবা করছি, আল্লাহ বলছে আমি কবুল করলাম, ওর তওবা কবুল করলাম, যদি ওই ভেবে করে থাকে। আর মাল ভরা রয়ে গেল আলমারিতে, আর এদিকে বলছে তওবা আস্তাগফিরুল্লাহ, এর কোনো দাম নাই। কেস্তে রয়ে গেল চালে খোসা, আর এইদিকে নামাজে দোয়া চলছে, আল্লাহ ক্ষমা করে দাও, কেস্তে নিয়ে নিয়েছি, ক্ষমা করে দাও। এইদিকে জায়গা দাবিয়ে নিয়েছে এক বিদ্যা, আর কাবা ঘরে গিয়ে বলছে আল্লাহ হজ করতে এসেছি, তুমি ক্ষমা করে দাও। ভাইপু জায়গাটা দাবিয়ে নিয়েছে এক বিদ্যা। জানেন হাদিসে কি আসছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর যদি কোনো ব্যক্তি এক বিদ্যার জায়গা কারো না হক নিয়ে নেয়, ক্ষমতার জোরে, সাক্ষীর জোরে, ক্ষমতা আছে, কথা বলে কে? সাক্ষী আছে বড় বড়, কথা বলে কে? বলে না নিয়েছি বাবু, আর দেখো কিছু করা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত হতে দাও, যেই দিন হাসরের ময়দান হবে, এই জমিনটাকে 7 তবক জমিন পর্যন্ত কুড়ে আল্লাহ রব্বুল ইজ্জত 7 তবক জমিন পর্যন্ত কুড়ে একটা পিলারের রূপ ধারণ করিয়ে তোমার গলায় সেই 7 তবক জমিনটা ঝুলিয়ে দিবে। বলে বড় হাস্যকর ব্যাপার। মৌলভী সাহেব, 7 তবক জমিন পর্যন্ত কুড়ে গলাতে ঝুলিয়ে দিবে, মানুষটা কত বড়? 6 ফুট 7 ফুট মানুষ, আবার গলাতে ঝুলিয়ে দিবে, ওইটা কি করে ঝুলবে? হাদিসের দিকে লক্ষ্য করলে বোঝা যায়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যখন কোনো ব্যক্তিকে জাহান্নামে দেওয়া হবে না, তার আয়তন জানেন কি হবে? আল্লাহু আকবার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা জাহান্নামী যে দাঁত রয়েছে সেটা উহুদ পাহাড়ের সমান হবে। একটা দাঁত উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড় হচ্ছে 4 কিলোমিটার প্রস্থ আর 8 কিলোমিটার দৈর্ঘ্য উহুদ পাহাড়। এই এত বড় 8 কিলোমিটার লম্বা একটা মানুষের একটা দাঁত হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওর যে রান হবে, রান, এটা বাইজা পাহাড়ের সমান। বাইজা পাহাড় হচ্ছে 38 কিলোমিটার, 38 কিলোমিটার লম্বা। এতটা একটা মানুষের রান হবে। আর রসুল বলছে, ওর এই যে কাঁধ, আর কাঁধ থেকে এত দূর, একটা যদি ঘোড়া, দ্রুতগামী ঘোড়াকে এখানে ছাড়া হয় এই জায়গাতে, তো এইখানে পৌঁছাইতে পৌঁছাইতে 3 দিন 3 রাত সময় লাগবে। বলুন সুবহানাল্লাহ।
এরকম একটা জাহান্নামীর আয়তন হবে, তার শরীর হবে এরকম। তাহলে লম্বা কত হবে? ওইখানে 7 তবক জমিনটা ঝুলাবে। বলে চামচ, ওই যে চামচ চুরি করে আলমারিতে ভরা আছে ওটাও ঝুলাবে, ওই বাটি ঝুলবে, কেস্তে কুদাল যা চুরি করবে গলাতে ঝুলবে। আর ওই দিন দেখতে পাবে, এই যে এটা তো আমার চামচ, এটা তো আমার কেস্তে, এটা তো আমার ফাওড়া। ও তাড়াতাড়ি করে গলা থেকে খুলে ওর হাতে দিবে, বলবে ভাই তুমি নিয়ে নাও, এই জঞ্জাল হাঁটাও, নিয়ে নাও তুমি এটা। আল্লাহ রসুল, আল্লাহ রব্বুল ইজ্জত বলে থামো, এখন আর হবে না। দুনিয়ায় যদি আলমারি থেকে বার করে এটা সসম্মানে দিয়ে ক্ষমা চেয়ে নিতে হয়ে যেত, দুনিয়ার বুকে যদি দিয়ালটা সরিয়ে নিতে ভেঙে হয়ে যেত, দুনিয়ার বুকে যদি দলিলটা নিয়ে বলতে জাল দলিল করে নিয়েছি, এই জমি আমার নয় তোমার, ক্ষমা চাইছি, ক্ষমা প্রার্থী, ক্ষমা করে দাও, হয়ে যেত।